হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি সাজনিন সরকার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর পৌরনীতি দ্বিতীয় পত্র বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ বাংলাদেশের সংবিধান, এই অধ্যায় থেকে বাংলাদেশের সংবিধান প্রণয়নের ইতিহাস এবং বাংলাদেশ সংবিধানের প্রকৃতি ও বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, এ পর্যায়ে আমরা বাংলাদেশের সংবিধান প্রণয়নের ইতিহাস সম্পর্কে জানব। তাহলে চলো বন্ধুরা, প্রথমেই আমরা এর পটভূমিটা জেনে নেই। বন্ধুরা, আমরা সবাই জানি যে বাংলাদেশ উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছিল। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ যখন একেবারে সর্বাত্মক বাঙালিরা এবং বাংলাদেশিরা মুক্তিযুদ্ধ শুরু করে দিল, তারপর দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে স্বাধীনতার ঘোষণাপত্র জারি করা হয়। বন্ধুরা, সেই ঘোষণাপত্র অনুযায়ী বাংলাদেশের মানুষ, আপামর জনসাধারণ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। তারপর নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ করার পর ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে আমরা আমাদের আকাঙ্ক্ষিত যে বিজয়টি সেটি লাভ করি, অর্থাৎ তখন থেকে আমাদের সার্বভৌমত্বটি অর্জিত হয়। তারপর বাইশে ডিসেম্বর উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলার যে মুজিবনগর সরকার, সেই মুজিবনগর সরকার দেশে ফিরে শাসন ক্ষমতা গ্রহণ করেন, অর্থাৎ তখন রাষ্ট্র পরিচালনার ভারটি তারা গ্রহণ করে রাষ্ট্র পরিচালনা করতে থাকেন এবং প্রতিনিধিত্বশীল গণতন্ত্রের মাধ্যমে রাষ্ট্র চালাতে থাকেন। তারপর দশ জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বদেশ প্রত্যাবর্তন করেন, অর্থাৎ তিনি পাকিস্তানি কারাগার থেকে মুক্তি পেয়ে দেশে ফিরে আসেন। বন্ধুরা, দেশে ফেরার পর তিনি কাল বিলম্ব না করে সংবিধান প্রণয়নে মনোনিবেশ করেন। পরবর্তীতে তার দিক নির্দেশনায় আমরা বাংলাদেশের সংবিধানটি অর্জন করি। উনিশশো বাহাত্তর সালের এগারোই জানুয়ারি রাষ্ট্রপ্রধান হিসেবে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অস্থায়ী সংবিধানাদেশ জারি করেন। উনিশশো একাত্তর সালের দশ এপ্রিলের স্বাধীনতার ঘোষণাপত্র দ্বারা যে রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়েছিল, তার পরিবর্তে এই সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করা হয়।
বন্ধুরা, এ পর্যায়ে আমরা বাংলাদেশের অস্থায়ী সংবিধান আদেশ এগারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর সম্পর্কে জানব। বন্ধুরা, আমরা কিন্তু ইতোমধ্যেই জানি যখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ চলছিল উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল একটি স্বাধীনতার ঘোষণাপত্র জারি করা হয়েছিল মুজিবনগর সরকারের পক্ষ থেকে, যেটি সংবিধান যতদিন পর্যন্ত প্রণয়ন হয়নি ততদিন পর্যন্ত আমাদেরকে অস্থায়ীভাবে শাসন করার ক্ষেত্রে সাহায্য করেছে। পরবর্তীতে যখন আমরা স্বাধীন হই তখন নতুন করে উদ্যোগ গ্রহণ করা হয় সংবিধান প্রণয়নের এবং তখন সেই দায়িত্বটি হাতে পায় গণপরিষদ। তাহলে এখন নিশ্চয়ই তোমাদের মনে প্রশ্ন আসছে, গণপরিষদটি কি বা গণপরিষদের কাজটি কি? তাহলে চলো বন্ধুরা, এখন আমরা গণপরিষদ সম্পর্কে জেনে নেই। গণপরিষদ বলতে উনিশশো একাত্তর সালের ডিসেম্বর ও উনিশশো একাত্তর সালের জানুয়ারি এবং উনিশশো একাত্তর সালের মার্চ মাসে, অর্থাৎ তিন ধাপে অনুষ্ঠিত হওয়া জাতীয় পরিষদ ও প্রাদেশিক পরিষদের আসনগুলোতে বিজয়ীগণ অন্য কোনো কারণে অযোগ্য বলে বিবেচিত হবেন না। বন্ধুরা, এবার একটা উদাহরণ দিয়ে বুঝাই। মনে করো তুমি নির্বাচিত হয়েছ বাংলাদেশের একজন সংসদ সদস্য হওয়ার জন্য, কিন্তু তোমার বিরুদ্ধে গুরুতর দুর্নীতির অভিযোগ রয়েছে এবং সেই অভিযোগ প্রমাণিতও হয়েছে। তখন কিন্তু তুমি চাইলেই সংবিধান অনুযায়ী সংসদে গিয়ে মানুষের প্রতিনিধিত্ব করতে পারবে না, অর্থাৎ তখন এটি এক ধরনের অযোগ্যতা বলে বিবেচিত হবে। আইনের দ্বারা বা অধীনে অন্য দিক দিয়ে অযোগ্য বিবেচিত নন বাংলাদেশের এমন সকল নির্বাচিত জনপ্রতিনিধিকে নিয়ে গঠিত পরিষদকে বোঝায় গণপরিষদ। বন্ধুরা, বাংলাদেশের অস্থায়ী সংবিধান আদেশ অনুযায়ী আরও কয়েকটি ব্যাপার ছিল। সেগুলো হলো, বাংলাদেশে একটি মন্ত্রিসভা থাকবে এবং প্রধানমন্ত্রী মন্ত্রিপরিষদের প্রধান থাকবেন। রাষ্ট্রপতি তার সকল দায়িত্ব পালনের ক্ষেত্রে প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কাজ করবেন। রাষ্ট্রপতি গণপরিষদের এমন একজন সদস্যকে প্রধানমন্ত্রী নিযুক্ত করবেন যিনি গণপরিষদের সংখ্যাগরিষ্ঠ সদস্যের আস্থা ভোগ করেন। বাংলাদেশের একটি হাইকোর্ট থাকবে, একজন প্রধান বিচারপতি থাকবে এবং পর্যায়ক্রমে নিযুক্ত হতে পারেন এমন অন্যান্য বিচারককে নিয়ে হাইকোর্ট গঠিত হবে। এরপর বাংলাদেশ হাইকোর্টের প্রধান বিচারপতির শপথ পাঠ রাষ্ট্রপতি পরিচালনা করবেন। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী, অন্যান্য মন্ত্রী, উপমন্ত্রী ও প্রতিমন্ত্রীর শপথ পাঠ পরিচালনা করবেন। শপথ বাক্যের ফর্ম মন্ত্রিপরিষদ কর্তৃক নির্ধারিত হবে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা বাংলাদেশের সংবিধান রচনায় গণপরিষদের তৎপরতা ও সংবিধান প্রণয়ন সম্পর্কে আলোচনা করব।
উনিশশো বাহাত্তর সালের তেইশে মার্চে বাংলাদেশ গণপরিষদ আদেশ যে আদেশটি সেটি জারি করা হয়। অর্থাৎ বাংলাদেশে কিভাবে শাসিত হবে গণপরিষদের দ্বারা সেটি উনিশশো বাহাত্তর সালের তেইশে মার্চে ঘোষণা করা হয়। পরবর্তীতে আরও অনেক ঘটনা এবং অনেক কিছুর পরিপ্রেক্ষিতে দশ এপ্রিল উনিশশো বাহাত্তর সালে গণপরিষদের প্রথম অধিবেশনটি বসে। তখন কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এরপর পরবর্তীতে এগারোই এপ্রিল ডক্টর কামাল হোসেনকে সভাপতি করে চৌত্রিশ সদস্য বিশিষ্ট একটি সংবিধান প্রণয়ন কমিটি গঠন করা হয়। ডক্টর কামাল হোসেন ছিলেন বাংলাদেশ সংবিধানের অন্যতম নেতা। বন্ধুরা, খসড়া যে কমিটিটি, সেই কমিটিটি সর্বমোট সাতচল্লিশটি বৈঠক করে, অর্থাৎ সাতচল্লিশটি মিটিংয়ে এটি নিয়ে আলোচনা করেন যে কিভাবে আমাদের সংবিধানটি প্রণয়ন করা যায়। পরে উনিশশো বাহাত্তর সালের দশ জুন এই কমিটিটি প্রাথমিক খসড়া প্রণয়ন করে এবং প্রস্তাবিত সংবিধানের বিভিন্ন দিক সম্পর্কে উনিশশো বাহাত্তর সালের এগারোই অক্টোবর কমিটিটির শেষ অধিবেশনটি সম্পাদন হয়। তারপর বিভিন্ন আলাপ আলোচনার মাধ্যমে, বিভিন্ন বৈঠকের মাধ্যমে এই সংবিধানটি একটি চূড়ান্ত রূপ লাভ করে। বন্ধুরা, সংবিধানটিতে মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান জানিয়ে উনিশশো বাহাত্তর সালে ষোলোই ডিসেম্বর সংবিধানটি গ্রহণ করে নেওয়া হয়। অর্থাৎ উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর থেকে আমাদের বাংলাদেশের সংবিধানটি কার্যকর করা হয়। বন্ধুরা, এ পর্যায়ে আমরা বাংলাদেশ সংবিধানের বৈশিষ্ট্য সম্পর্কে জানব। বাংলাদেশ সংবিধানের বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো হলো লিখিত সংবিধান, দুষ্পরিবর্তনীয় সংবিধান, রাষ্ট্র পরিচালনার মূলনীতি, মৌলিক অধিকার, এককেন্দ্রিক শাসন, প্রজাতন্ত্র, সংবিধানের প্রাধান্য, সংবিধান বাতিল, স্থগিতকরণ ইত্যাদি অপরাধ, সংবিধানের মৌলিক বিধানাবলী সংশোধন অযোগ্য, সংসদীয় গণতন্ত্র, ন্যায়পাল, সর্বজনীন ভোটাধিকার, মালিকানার নীতি, জনগণের সার্বভৌমত্ব, এক কক্ষ বিশিষ্ট আইনসভা। বন্ধুরা, এরপর অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার, দলীয় শৃঙ্খলা, বিচার বিভাগ, প্রশাসনিক ট্রাইব্যুনাল, রাষ্ট্রভাষা, জাতীয় সঙ্গীত, পতাকা ও প্রতীক, রাজধানী এবং নাগরিকত্ব। বন্ধুরা, এই অধ্যায়ের বাকি বিষয়ে আমরা জানব আমাদের পরবর্তী এপিসোডে। আজকে তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরের ক্লাসে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee eight সাথেই থেকো।
বন্ধুরা, আমাদের এতক্ষণের আলোচনা থেকে চলো কিছু নোটস জেনে নেই। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ যখন একেবারে সর্বাত্মক বাঙালিরা এবং বাংলাদেশিরা মুক্তিযুদ্ধ শুরু করে দিল, তারপর দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে স্বাধীনতার ঘোষণাপত্র জারি করা হয়। বাইশে ডিসেম্বর উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলার যে মুজিবনগর সরকার, সেই মুজিবনগর সরকার দেশে ফিরে শাসন ক্ষমতা গ্রহণ করেন। দশ জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বদেশ প্রত্যাবর্তন করেন, অর্থাৎ তিনি পাকিস্তানি কারাগার থেকে মুক্তি পেয়ে দেশে ফিরে আসেন। দেশে ফেরার পর তিনি কাল বিলম্ব না করে সংবিধান প্রণয়নে মনোনিবেশ করেন। আইনের দ্বারা বা অধীনে অন্য দিক দিয়ে অযোগ্য বিবেচিত নন বাংলাদেশের এমন সকল নির্বাচিত জনপ্রতিনিধিকে নিয়ে গঠিত পরিষদকে বোঝায় গণপরিষদ। উনিশশো বাহাত্তর সালের তেইশ মার্চে বাংলাদেশ গণপরিষদ আদেশ যে আদেশটি সেটি জারি করা হয়।